আমরা এখন ধর্মতলা ক্রস করছি, যেটাকে ইডেন গার্ডেন বলা হয়। খুবই সুন্দর একটা অপূর্ব জিনিস, কলকাতার সৌন্দর্য জিনিস। এখন আমরা সেকেন্ড ব্রিজের নিচে বসে হাওয়া খাচ্ছি, খুব সুন্দরভাবে দেখছি, অসাধারণ লুক। এখন আমরা ধর্মতলাটা ক্রস করে বেরিয়ে যাব সামনের দিকে। babughat এ বসে বসে ট্রেন দেখার মজাটাই হচ্ছে আলাদা, একদম ইন্টারেস্টিং, খুবই সুন্দর। এখন আমরা ধর্মতলা থেকে বেরিয়ে গাড়িতে চাপবো। এখন আমরা খুব সুন্দরভাবে babughat এ বসে বসে জাহাজ দেখছি, অসাধারণ লুকে।
তো welcome back to my channel Nabirul another blog. ভালোবেসে ভালোবাসা নিতে আসছি তোমাদের মাঝে। তা আজকে চলে আসছি babughat. babughat এর কলকাতার বিশিষ্ট জায়গাগুলো তোমাদের মাঝে আজকে তুলে ধরবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
আমরা এখন দাঁড়িয়ে আছি বাগুইহাটির মোড়ে, আর এই বাগুইহাটির মোড় থেকে আমরা বাসে চেপে চলে যাব একদম babughat. আর এখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই বাসের অপেক্ষা করছি যে বাসটিতে আমরা চেপে যাব। অলরেডি আমাদের বাসটি পেয়ে গেছি, এখন আমরা বাসে চেপে গেছি। আর তোমাদের আশেপাশেকার সৌন্দর্য জিনিসগুলো আমি তোমাদের মাঝে শেয়ার করছি। এই জিনিসগুলোতে কলকাতা শহরে যখন তুমি আসবে, এইসব জিনিসগুলো না দেখে যদি থাকো তাহলে তুমি অনেক মিস করে যাবে। কারণ এই কলকাতা শহরে এসে ঘোরার মজাটাই হচ্ছে আলাদা। বাসে করে যখনই তুমি জার্নিতে ঘুরবে বা ট্যাক্সিতে করে ঘুরবে, তার মজাটাই হচ্ছে আলাদা। আমরা এখন ধর্মতলা ক্রস করছি, কারণ ধর্মতলার এই গুড লুকিংয়ে আমরা দেখতে পাচ্ছি একটি হাত উঠে খুব সুন্দরভাবে গার্ডেনটাকে সাজিয়ে রেখে অসাধারণ লুকে যাচ্ছে। এখন দেখো আমরা ধর্মতলাটাকে ক্রস করছি, আমাদের সিগন্যাল পেরিয়ে গেছে। তারপরে আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে babughat এ রওনা। এই রওনা দিতে দিতেই আশেপাশেকার গার্ডেনগুলো এত সুন্দরভাবে আছে, আর পাশে বাসে চেপে এই বাসের জিনিসগুলো দেখতেই কি অসাধারণ। এই ধর্মতলা ও সুন্দরটাকে কেন বলা হয় কলকাতার বৃহত্তম জায়গা, ট্যুরিস্ট জায়গা। এইসব জায়গা যদি আমরা না দেখে থাকি, এখন আমরা অনেক কিছু মিস করে আছি। কারণ এইসব জায়গা যদি আমরা মিস করতে না চাই তাহলে অবশ্যই আমরা এসে একটু ঘুরে যাব। আমরা এখন ক্রস করছি ইডেন গার্ডেন, যেটাকে ক্রিকেট খেলার সবথেকে বড় ইডেন গার্ডেন বলে নামে পরিচিত। এখন আমরা চলে যাচ্ছি দেখো ইডেন গার্ডেনের পাশ দিয়ে, একদম খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি, অসাধারণভাবে গ্যালারিগুলো তো খুব সুন্দর করে সাজা আছে। যেদিনই হোক যদি সময় পাই একদিন অবশ্যই ম্যাচ দেখে যাব। আর এখানে দেখো কত সুন্দরভাবে অসাধারণভাবে ক্যাটলগগুলো লাগা আছে, এত সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে জায়গাগুলো, দেখেই সত্যি মুগ্ধ হয়ে গেলাম। কি সুন্দর গ্যালারিগুলো দেখো, এইখানেই তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ লুকে। এখন আমরা সামনের দিকে যখন বেরিয়ে যাব তখনকার এই আশেপাশেকার জায়গাগুলো সত্যি অসাধারণ, অপূর্ব, তুলনা হয় না। এর নামই হচ্ছে কলকাতা। এমনি এমনি আর কি কলকাতা হয়েছে বস। এখন আমরা প্রবেশ করে চলেছি একদম babughat মোড়ে। আমরা এখন কিন্তু চলে আসলাম babughat মোড়। আমরা এখন বাস থেকে নেমে আমরা এখন babughat এ বসে হুগলি সেতু দেখছি আর হাওয়া খাচ্ছি, আর বসে বসে বাদাম খাচ্ছি। আর দেখো কি সুন্দরভাবে একটা জাহাজ দাঁড়িয়ে আছে, সেই জায়গাটা কিন্তু আমরা দেখছি। আর এইভাবে দেখতে দেখতেই হঠাৎ করে পাশে দিয়ে আওয়াজ আসলো ট্রেনের সিটি সেতুর পাশ দিয়ে কিন্তু বসে থাকতে থাকতেই একটি ট্রেনের আওয়াজ আসলো। হঠাৎ করে দুম করে একটা গাড়ি ঢুকে পড়লো। দেখো কি সুন্দর babughat এর স্টেশনটাকে ক্রস করে গাড়ি বেরিয়ে যাচ্ছে অসাধারণভাবে। কি দেখার দৃশ্য, না দেখলে তোমরা বুঝতে পারবে না। এই জায়গাটা একবার হলেও এসে ঘুরে যাবে এই babughat। বাবুঘাটে আসলে পরে সুন্দর সুন্দর জিনিসগুলো তোমাদের মাঝে দেখতে পাবে। আর যদি তোমরা না দেখে থাকো আমার এই video, আমার সঙ্গে লেগে থাকো। দেখা হচ্ছে।